এক্ষেত্রে আমরা ভোট কেন্দ্রে যাব এবং আমরা গুজবে কান না দিয়ে আমরা নিজ স্বচক্ষে যে ভোট কেন্দ্রে যে দেখব সত্যতা কতটুকু সত্য এখানে, আর নিজের ভোটটা তখন যে আমরা ভোটটা দিব আর কি।
আমরা অনেক দিন পর আমরা ভোট কেন্দ্রে যাব, আমরা ভোট দেবো, আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি, অনেক হ্যাপি। তো এখন আমরা শুনতে পাচ্ছি যে কিছু গুজব ছড়াচ্ছে, কিছু চক্রকারী, তারা বলতেছে ভোট কেন্দ্রে গেলে হাঙ্গামা হবে, মারামারি হবে, কিন্তু আমাদের অনুরোধ, আমরা কি গুজবে আমরা কান দেব না, আমরা সবাই ভোট কেন্দ্রে যাব এবং আমাদের পছন্দের লোককে আমরা ভোট দেব।
তখন আমরা এই জিনিসটাকে আসলে মানে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছিয়ে দৌড়াবো, ব্যাপারটা এরকম না। আমরা আগে জাস্টিফিকেশন করব, আমাদের হাতে সবার স্মার্টফোন আছে, সোশ্যাল মিডিয়া আছে, আমরা সকল কিছু দেখে আমরা ভোট কেন্দ্রে যাবো ইনশাল্লাহ।
প্রায় আসনে বিচ্ছিন্ন সারা বাংলাদেশে কিছু ঘটনা ঘটেছে, এটা আপনারা টিভি চ্যানেল, মিডিয়া এগুলো দেখলেই আপনারা বুঝবেন। কিন্তু আমি একজন সাধারণ ভোটার হিসেবে আমার বক্তব্য থাকবে, আমরা এগুলোতে কান দিব না, আমরা এগুলোতে ভীত সন্ত্রস্ত হব না। আমরা 12 তারিখে স্বতঃস্ফূর্তভাবে আমরা সকল মানুষ আমরা এই ভোটে অংশগ্রহণ করব এবং আমরা পছন্দের প্রার্থীকে আমাদের মূল্যবান ভোট দেওয়ার মাধ্যমে আমরা তাকে বিজিত করব ইনশাআল্লাহ।
ভোট দিতে পারিনি, তার কারণ হচ্ছে এমন একটা সময় আসে যে কেন্দ্রে মারামারি হচ্ছে, এই ধরনের সমস্যা ওই ধরনের সমস্যা, অনেকে ভয়ে এই সংখ্যার ভিতরে তার আমরা কেন্দ্রে যাইনি। এখন কেন যেন এবার মনে হচ্ছে যে একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে, আমরা আশা করছি আর কি। তো সেই ক্ষেত্রে যে পাশাপাশি এখন আবার বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে, কেন্দ্রে যাওয়া যাবে না, কেন্দ্রে এই সমস্যা, এটা করাবো, আমরা ইনশাল্লাহ গুজবে কান দেবো না।
এখন বর্তমান সোশ্যাল মিডিয়া দেখা যায় একজন একটা পোস্ট দিয়ে একটি বিভ্রান্তমূলক তথ্য প্রচার করে দেয়, যার কারণে দেখা যায় সবাই যারা রাজনীতি না করে তারা দেখা যায় অনেক বিভ্রান্তের ভিতরে থাকে। এজন্য প্রতিটা ভোটারের উচিত যে ভোট কেন্দ্রে গিয়ে সত্যতা যাচাই করা এবং নিজের ভোটটি 12 তারিখ প্রয়োগ করা।
আমরা যদি ঘরে বসে শুনি যে কেন্দ্রে কেন্দ্রে মারামারি হইতেছে, তো এটা ঘরে বসে না শুনে আমরা গিয়ে দেখি যে আসলে কি মারামারি হচ্ছে নাকি গুজব ছড়াইছে। কেন্দ্রে থাকাটা মানে ওই জায়গায় থেকে সরাসরি দেখাটাই সবচেয়ে ভালো হয়। এবার ইনশাল্লাহ সুন্দরভাবে ভোট হবে, আমরা ভোট দিতে যাব।
আমরা ওই পর কথা কি বলছি আমরা শুনবো না, আমরা ইনশাল্লাহ 12 তারিখ সবাই সকালবেলা আমরা কেন্দ্রে যাবো, আমরা ইনশাল্লাহ ভোট দেবো ইনশাল্লাহ।